অভিনেত্রী অঞ্জনার মৃত্যুর পরেই আবারও এক শোক, আবারও বাংলা সিনেমাতে মৃত্যুর সংবাদ। মারা গিয়েছেন বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। আজ রবিবার রাত দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই মারা গিয়েছেন জনপ্রিয় এই অভিনয়শিল্পী। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলাম প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করে বলেছেন যে তার বাবা এই দুনিয়া থেকে পরলোক গমন করেছেন, তার জন্য সকলে দোয়া করবেন। একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে গত তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত বাইশে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন অনেক আগেই। তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন, রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হবে। আগামীকাল বাদ জোহরের পর এফডিসিতে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর চ্যানেল আইয়ে দ্বিতীয় জানাজা হবে এবং শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্রকে। প্রবীর মিত্রের তিন ছেলে এবং এক মেয়ে রয়েছে। মিঠু মিত্র, ফেরদৌসি পারভিন, সিফাত ইসলাম এবং সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গিয়েছেন অনেক আগেই। এদিকে প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন প্রায় দু হাজার সালে, অনেক বছর আগের কথা সে। উনিশশো তেতাল্লিশ সালের আঠেরোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেছিলেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হয়ে উঠেছিলেন তিনি এবং স্কুল জীবনে রবীন্দ্রনাথের বিভিন্ন ধরনের নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিল স্কুলে। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের ছবি জলছবির মাধ্যমে চলচ্চিত্র জীবনেও অভিনয় শুরু করেন প্রবীর মিত্র। ক্যামেরার সামনে দাঁড়িয়ে দারুণভাবে অভিনয় করেছিলেন সে সময়টাতে এই জনপ্রিয় কিংবদন্তি। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে মুক্তি পেয়েছিল বাংলাদেশের পর্দায় এই সিনেমাটি। এরপর একে একে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন। নায়কের চরিত্রের সাথে সাথে পার্শ্ব চরিত্রে অভিনয় করে দক্ষতা অর্জন করেছিলেন এবং ভক্ত হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। উনিশশো বিরাশি সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দু হাজার আঠারো সালে আজীবন সম্মাননা বিভাগে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার সহ একাধিক হিট সিনেমায় উপহার দিয়েছেন জনপ্রিয় এই কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। প্রায় চার শতাধিক চলচ্চিত্রে একাধারে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। তিনি আজীবন তাদের হৃদয়েই থাকবেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.